একটি খাতা 30 টাকা বিক্রি করলে যত ক্ষতি হয়, 60 টাকা বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হয়। খাতাটির ক্রয়মূল্য কত টাকা? হ্যাঁ, তা আমরা ধরে নিই খাতাটির ক্রয়মূল্য কত টাকা? এক্স টাকা। ক্রয়মূল্য সমান সমান এক্স টাকা। একটি খাতা 30 টাকায় বিক্রি করলে, তার মানে আমি কিনছি এক্স টাকা দিয়ে, বিক্রি করছি কত টাকা দিয়ে? 30 টাকা দিয়ে। তাহলে ক্ষতি হয়েছে, ক্ষতি যেহেতু হয়েছে তার ক্রয় মূল্য বেশি হবে। তাহলে ক্ষতি কত টাকা হয়েছে? ক্রয় মূল্য বিয়োগ কত? বিক্রয় মূল্য। এটা হচ্ছে আমাদের কত? এটা হচ্ছে আমাদের ক্ষতি। ক্ষতি যত ক্ষতি হয়, যত মানে সমান সমান 60 টাকা বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হয়। 60 টাকায় যদি বিক্রি করি তার লাভ হবে আমাদের কত? বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য। এটা হচ্ছে আমাদের কতটুকু? এটা হচ্ছে আমাদের লাভ। যতটুকু লাভ হয় 60 টাকা বিক্রি করলে তার দ্বিগুণ পরিমাণ লাভ হয়। তাহলে কতটুকু লাভ হয়েছে? দ্বিগুণ পরিমাণ লাভ হয়েছে। কার? এটা দ্বিগুণ পরিমাণ লাভ হয়েছে। ওকে, তাহলে এটা সমাধান করলে আমাদের অ্যান্সার চলে আসবে। ওকে, 2x minus 60 সমান সমান 60 মাইনাস কত? এক্স। তাহলে 2x আর এক্স 3x, 3x সমান সমান 60 প্লাস 60 হচ্ছে গিয়ে 120। তাহলে 1 সমান সমান হচ্ছে 40। তাহলে খাতার ক্রয় মূল্য কত টাকা? 40 টাকা। ঠিক আছে, তো দেখি আমরা এক্সের মান কত এখানে? এক্সের মান হচ্ছে 40। তাহলে 40 মাইনাস 30 কত? 10 টাকা আমাদের ক্ষতি হয়েছে। এখানে লাভ হয়েছে কত টাকা দেখি তো? 60 মাইনাস কত? 40 সমান সমান 20 টাকা। তার মানে দ্বিগুণ পরিমাণ লাভ হয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ক্ষতি আর এটা হচ্ছে আমাদের লাভ। তার মানে দ্বিগুণ পরিমাণ আমাদের লাভ হয়েছে। তাহলে আমাদের লজিক অনুযায়ী অ্যান্সার ঠিক আছে।